রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল ভাই, এখানে তুমি আমি ছাড়া আর কোনো কেউ নাই। তাহলে তৃতীয় আরেকজন ব্যক্তি হাঁটতেছে, এমন হাঁটার আওয়াজ কার? কে হাঁটতেছে আমাদের সাথে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর, এটা এখানে কেউ হাঁটে না। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় আপনার প্রিয় সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে। আর ওই বেলালের হাঁটার আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিম জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করার পরে জিব্রাইল বলে, এটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার আওয়াজ। ও মুসলমান, বেলালের চেহারাটা সুন্দর ছিল না, দেখতে কালো ছিল, নিজেও গোলাম ছিল, বাবাও গোলাম ছিল, দাদাও গোলাম ছিল, মক্কা মুকাররমার মানুষ ছিলেন না, মদিনার মানুষ ছিলেন না, সেই হাবশা দেশের কালো মানুষ ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে নবীর কাছে এসে যখন কালেমার রশি গলায় নিলেন, আল্লাহ তাআলা তাকে এত দামি বানায় দিয়েছে বলে তার হাঁটার আওয়াজ, সে হাঁটে দুনিয়াতে, থাকে দুনিয়াতে, কিন্তু তার হাঁটার আওয়াজ আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বুঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হওয়ার জন্য নিজের অর্থ সম্পদ থাকা জরুরি না, নিজের বাহ্যিক সুরাত পরিপাটি থাকা জরুরি না, নিজের অনেক যে বেশি পরিমাণে স্বাস্থ্যবান হইতে হবে, চেহারা সুন্দরের অধিকারী হইতে হবে, বিষয়টা এমন না। যদি তুমি আল্লাহকে পাইতে চাও, আল্লাহ তাআলার মহব্বতে আল্লাহর হুকুম অনুযায়ী চলো, নবীর তরিকা আঁকড়ায় ধরো, দেখা যাবে আল্লাহ তাআলা তোমাকে কাছাকাছি করে নিবে। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আও নিয়্যাতিকুম আও আ'মালিকুম। আল্লাহ তাআলা বান্দার বাহ্যিক সুরতের দিকে তাকান না, কে ধনী, কে গরিব, কে বাড়িওয়ালা, কে ভাড়াটিয়া, কে শিক্ষিত, কে মূর্খ, কে চামার, কে কামার, কে কৃষক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আও নিয়্যাতিকুম আও আ'মালিকুম। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার অন্তর দেখেন, বান্দা ইখলাসের সাথে ইবাদত করছে কিনা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য ইবাদত করছে কিনা, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। এজন্য ভাইরা আমার, যে ইবাদত আমরা করব ইখলাসের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলেন। এবার যখন নাকি লম্বা আলোচনা আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুমতি নিয়ে, আল্লাহর অনুমতি নিয়ে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি চলে আসবেন, মেরাজটা হয়েছিল রাত্রিবেলা। কোন সময়? দিনে না রাতে? রাত্রে মেরাজ হয়েছে, ফজরের আগে আগে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আগে গেছেন, আবার আইসা ফজরের নামাজ পড়াইছেন। সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখে, যাওয়ার সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় একটা শিকল লাগছিল, শিকলের বাড়ি লাগছিল, হালকা একটা টাচ লাগছিল। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে এসে দেখেন শিকলটা এখনো নড়তেছে। এটা মাথায় ধরবে না যে কিভাবে অল্প সময়ের মধ্যে সাত আসমান ভেদ করে আল্লাহর বাড়িতে গিয়া কথা বইলা, আল্লাহর মহব্বতে থাইকে এত কিছু দেইগা, আবার শিকল যেই শিকল যাওয়ার সময় নড়ে, আসার পরেও নড়ে, এ কেমন গাঁজাখুরি কথাবার্তা? গাঁজাখুরি কথা না আল্লাহ তাআলার কথা? এটা মেমোরিতে ধরবেন, এটা আল্লাহই বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহান শব্দের দ্বারা এটাই আল্লাহ তাআলা বুঝাইছেন, এটা অলৌকিক ক্ষমতা, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, এটা আল্লাহ যার মাধ্যমে করায় সেই পারে, ঠিক কিনা বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন নাকি চলে আসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দোস্ত আপনি তো চলে যাইতেছেন, আপনাকে হাদিয়া দেই। আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। কত ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। আসার পথে কোন এক আকাশে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর আপনাকে আল্লাহ তাআলা কি দিলেন হাদিয়া স্বরূপ? বলে 50 ওয়াক্ত নামাজ। বলে আমার উম্মত তো ছিল অনেক শক্তিশালী, আমার উম্মতের উপরেও নামাজ ছিল, তবে 50 ওয়াক্ত ছিল না, 2 ওয়াক্ত ছিল, তাও আমার উম্মত কিন্তু পালন করতে পারে নাই। আর আপনার উম্মত তো আখিরি জামানার উম্মত, আপনার উম্মত আমার উম্মতের তুলনায় দুর্বল হবে, আপনার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি যান, সুপারিশ করে আল্লাহ তাআলার কাছ থেকে একটু নামাজ কমাইয়া নিয়ে আসেন। এতটুকু কথা কি আপনাদের বুঝে আসছেনি? হ্যাঁ, বুঝে আসছে। আপনি কমাইয়া নিয়ে আসেন। নবীজি এবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ আমার উম্মত পড়তে পারবে না, কমায় দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত মাফ করে দিলেন। থাকলো কত? হ্যাঁ, 45 ওয়াক্ত রইল। মুসা নবীর সাথে আবার সাক্ষাৎ। মুসা নবী বলে কত ওয়াক্ত আছে? বলে 45 ওয়াক্ত। বলে এটাও পারবেন, আপনি যান আবার কমায় নিয়ে আসেন। নবীজি গেলেন, আবার 5 ওয়াক্ত কমায় দিলেন, থাকলো কত? আবার আসলেন, আবার গেলেন, আবার আসলেন, আবার গেলেন, আবার আসলেন, আবার গেলেন। এভাবে কমতে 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 45 ওয়াক্ত মাইনাস থাকলো কত? জোরে বলে 5 ওয়াক্ত নামাজ রইল। মুসা নবীর কাছে সাক্ষাৎ হইল, ইয়া রাসূলুল্লাহ কত ওয়াক্ত নামাজ আছে? বলে 5 ওয়াক্ত। বলে এটাও আপনার উম্মত পড়তে পারবে না, কমায় নিয়ে আসেন। নবীজি বলেন, এতবার গেলাম, এইবার যাইতে আমার লজ্জা লাগে।
লজ্জার বিষয় না বলেন? এতবার গেলাম, এবার আমার যাইতে লজ্জা লাগে। আর গেলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজ নিয়ে ফেরত আসলেন। মজার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে ডাক দিয়ে বললেন, হাবিব, আপনার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। কত ওয়াক্ত? জোরে বলেন কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম। আপনার রিকোয়েস্টে আমি কমাইতে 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 45 ওয়াক্ত কমায় দিলাম, থাকলো মাত্র কত ওয়াক্ত? কমাইলেন কত ওয়াক্ত? 45 ওয়াক্ত কমায় দিলেন, থাকলো মাত্র 5 ওয়াক্ত নামাজ। শুরুতে দিয়েছিলেন কত ওয়াক্ত? আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, 50 ওয়াক্ত নামাজ কমায়া 5 ওয়াক্ত দিলাম, নামাজ কমাইছি কিন্তু সওয়াব কমাই নাই। সুবহানাল্লাহর আওয়াজ পছন্দ হয় না? জোরে বলেন। নামাজ কমাইছি কিন্তু সওয়াব কিন্তু কমাই নাই। ও বন্ধু, আপনার কোন উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে 5 ওয়াক্ত নামাজের সওয়াব দিব না, আমি আল্লাহ খুশি হইয়া তাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। কেমন নবীর উম্মত! ও ভাই, এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে আইসেন, অনুরোধ করে বলি, পায়ে হাত দিয়া বলি, খবরদার নামাজ ছাড়া থাকিয়েন না। নামাজ, 5 ওয়াক্ত নামাজ প্রত্যেকের জন্য ফরজ। যে মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার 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 রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গিয়া নামাজ আপনার আমার জন্য কমায় নিয়ে আসলেন, শেষ পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই 5 ওয়াক্ত নামাজ যদি আপনি ঠিক মতো আদায় না করেন, তাহলে নবীর আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে যেই হাদিয়া দিয়েছেন নামাজ, এই নামাজের প্রতি তো আপনি অসম্মান করলেন, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলেন। ঠিক কিনা বলেন? আপনি যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো না করেন, না পড়েন, আদায় না করেন, তাহলে তো আল্লাহ তাআলার এই হুকুমের প্রতি আপনি একটা অবজ্ঞা করলেন, বৃদ্ধাঙ্গুলি প্রকাশ করলেন যে না, আমার নামাজ টামাজ লাগে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এখন থেকেই নিয়াত করেন না, এই রজব মাসকে কেন্দ্র করে সামনে শাবান আসতেছে, রমজান আসতেছে, মানুষের হায়াত মওয়াতের কথা বলা যায় না। দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরণ তো তোমার একদিন হবেই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু শরবত প্রত্যেককে পান করতেই হবে। সুতরাং আমরা যেন নামাজি হই। হবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ তো মুখ দিকে বের হয় না, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। নামাজ বাদ দেব না ভাই, নামাজ বাদ দেব না। নামাজ বাদ দেওয়ার, নামাজ ছাড়ার কোনো সুযোগ মুসলমানের নাই। বালেক পুরুষ মহিলার নামাজ ছাড়ার কোনো অপশন নাই। মহিলার ছাড়তে পারে মাঝে মধ্যে যখন অসুস্থ হয়, কিন্তু পুরুষের হুঁশ থাকতে নামাজ ছাড়ার কোনো অপশন নাই। ঠিক কিনা বলেন?
আর কেমনে বুঝাইতাম আপনাদের, আর কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন বলেন? সেইভাবে বুঝাই। এরপরেও যদি মসজিদে মুসল্লিদের সংখ্যা না বাড়ে তাহলে আমার আর কিছু করার নাই, আমি আমার জিম্মাদারি পালন করলাম। আল্লাহ খতিব হিসাবে আমার দায়িত্ব ছিল মুসল্লিদেরকে বুঝানো, নামাজের দাওয়াত দেওয়া। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। আমি তো আমার দায়িত্ব পালন করলাম, যেন কিয়ামতের ময়দানে আমাকে আপনারা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে না পারেন, আমাকে যেন আল্লাহর আদালতে আসামি করতে না পারেন, এজন্য রাস্তা আমি পরিষ্কার করলাম। এখন আপনি যদি নামাজ না পড়েন সেটা আপনার হিসাব, আপনি আল্লাহর কাছে আদালতে আপনি পেশ করবেন, আপনার চিন্তা এবং আপনি করেন। ঠিক কিনা বলেন? এর চাইতে আর পরিষ্কার কথা কি থাকতে পারে? আর কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন। কাজ ছোট নামাজ বড়, ব্যবসা ছোট নামাজ বড়, ঠিক কিনা বলেন? আমার দোকানদারি ছোট, আল্লাহু আকবারের ধ্বনিটা বড়, আল্লাহ পাক বড়। যখন আজান হবে দোকান বন্ধ করে আমি সাথে সাথে মসজিদে চলে আসব। প্রায় দোকানের মধ্যেই তো এখন সিসি ক্যামেরা আছে, অথবা দোকানের মধ্যে একাধিক লোক থাকে, দোকানদার একজন, অন্য কোনো লোক নাই, এমন দোকানের সংখ্যা তো কম। একজন একজন আপনি নামাজে আসেন, তারা অন্য সময় নামাজ পড়বে, একজন একজন আসেন, যেভাবেই হোক নামাজ মিস করার কোনো সুযোগ আছে বলেন?